তোমরা আজকে জাস্ট দেখে নেবে যে কি দামে আজকে তোমাদের আমি বালুচুরি দিতে চলেছি। শুধু বালুচুরি না, তার সাথে দিতে চলেছি কন্ট্রাস্ট। আজকে আমি মনে হয় প্রথম যে এই রকম দামে শার্টিন কন্ট্রাস্ট দিতে চলেছে। Papai Saree House নামটা তো তোমরা ভালোবাসা দিয়ে এত বড় করে তুলেছো, তো এত বড় করার একটাই মানে যে সবাই জানে যে Papai Saree House মানেই হলো কম দামে বেস্ট কালেকশন। আর এই কথাটা আমি বজায় রাখার চেষ্টা করে যাচ্ছি, এখনো করছি, ভবিষ্যতেও করে যাব যতদিন আমি আছি। তো চলো আজকে কালেকশনটা দেখানো শুরু করি। আর তার আগে বলে দেবো অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে, কারণ যেই কালেকশনটা দিতে চলেছি, যেই দামে দিতে চলেছি, শুধুমাত্র এটা নিতে পারবে তারাই যারা আমাকে করবে একটা ভালোবাসা লাইক অ্যান্ড কমেন্ট আর একটা শেয়ার। তো চলো কালেকশন দেখানো শুরু করি। তার সাথে বলে দিই অবশ্যই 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 ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবেন। তার সাথে অবশ্যই মেন মানে জিনিস সেটা হলো বাড়িতে পার্সেল পৌঁছানোর পর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আচ্ছা তোমরা কি দেখতে পাচ্ছ এটা আঁচলটা কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি বালুচুরি দিচ্ছি, কোনো রকম ভেজাল কোয়ালিটি দিচ্ছি না। একদম যারা এই জিনিসটা বোঝো তারাই এটা নেবে, কারণ আমি যে জিনিসটা দেখাচ্ছি সেটা আমি একদম কি বলবো নিজস্ব ব্যক্তিগত হিসাব করে আমি জিনিসটা বানাই। ব্যাক সাইডটা একটু ভালো করে দেখে নেবে, এটা পেস্টিং করা রয়েছে, টোটালি পেস্টিং করা, চাইলে পার নাও বসাতে পারো, অ্যাজ your wish, কোনো প্রবলেম হবে না। আর অবশ্যই পাড়ের ডিজাইনটা দেখে নেবে, পাড়ের ডিজাইনটা এইরকম একটা ডিজাইনে যাচ্ছে যেটা দেখতে অসাধারণ লাগছে। ফার্স্ট কালার যাচ্ছে তোমাদের midnight blue with royal blue, মানে একদম মিডনাইট ব্লু বলা যাবে না বা একদম রয়্যাল ব্লু বলা যাবে না, ঠিক আছে? কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা কালার চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। টোটাল শাড়িটা দেখে নেবে, ভীষণ এক্সক্লুসিভ একটা কালেকশনে চলে যাচ্ছে, একদম তোমাদের যাচ্ছে মিনাকারি কন্ট্রাস্ট বালুচুরিতে। আর এর সাথে কিন্তু তোমরা আরেকটা জিনিসও পাচ্ছ, সেটা হলো শাড়িটার সাথে ব্লাউজ পিসটাও কিন্তু যথেষ্ট পরিমাণে তোমাদের কিন্তু কন্ট্রাস্টে আছে, সেলফ ওয়ার্কের কাজ করা নেই এটার মধ্যে, এটা কিন্তু পুরোটাই প্লেনে আছে। হাতায় তোমাদের সেম বর্ডার, জানো বালুচুরি কিন্তু ব্লাউজ পিস প্লেনই থাকে, ঠিক আছে? বালুচুরিতে কিন্তু ব্লাউজ পিস তোমাদের দেয় না, মানে কাজ করা খুব কম দেয়। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই তোমাদের ময়ূরকণ্ঠী কালারের সাথে মানে ম্যাজিক পার্পেল কালার, জাস্ট দেখে নাও এই যাচ্ছে কালারটা ভীষণ, এটাও সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ওয়াও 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 দেখতে। Just take a screenshot for booking. হ্যাঁ এইটুকু বলতে পারি এই কালেকশন গুলো, এই কালেকশন গুলো এমনই কোয়ালিটি দিচ্ছি যেটা দেখার পর বা হাতে ধরার পর তোমরা কেউ বলতেই পারবে না যে হ্যাঁ পিয়ালিদি কমা কালেকশন তৈরি করে, ঠিক আছে? কারণ আমি যে কালেকশনটা দিচ্ছি যেটা যথেষ্ট পরিমাণে সুন্দর দেখতে, যেটা কোয়ালিটি হাতে গেলে মনে হবে যে এটাই মনে হয় আমার ওয়ার্ডরোবের সব থেকে বেস্ট কালেকশন, বেস্ট কোয়ালিটি। হলুদের সাথে লাল চলে আছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে yellow with red colour, just দেখে নাও এই যাচ্ছে কালারটা yellow with red. Just take a screenshot for booking. অবশ্যই ক্লোজিং করে দেখা ভাই, মিনাকারি কিন্তু একদম যাচ্ছে, মানে দেখতেই পাচ্ছ যতটা ডিজাইন ততটাই মিনে কাজ, কোনো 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 জায়গায় মিনে ছাড়া নেই। আর ব্যাক সাইডটা দেখে নাও, যাতে তোমাদের মনে হয় না যে কোনো উল্টোপাল্টা কালেকশন দিচ্ছি, পুরো ব্যাক সাইডটা পেস্টিং করা রয়েছে, তো তোমাদের কোনো রকম যে পারও বসাতে হবে না, ওকে? আমি এটুকু বলতে পারি না কালার দেখে ফিদা হয়ে যাবে। নেক্সট কালার দেখো গ্রিনের মধ্যে, আঁচলটা বালুচুরি ভীষণ বড় দেয়, আঁচল ভীষণ বড়, ঠিক আছে? মানে যতটা বড় আঁচল, মানে অর্ধেক শাড়ির ডিজাইনের অর্ধেক শুধু আঁচলেই নিয়ে নেয়। চলো আঁচলটা দেখে নাও, ভীষণ বড় একটা আঁচলে চলে আছে। আর লুকিংটা আছে একদম অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে চলে আছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। হট পিঙ্কের মধ্যে কন্ট্রাস্ট আছে, Just take a screenshot for booking. কালকে তো পাবেই না, আজকের জন্যই ডিসকাউন্টটা, সেই জন্য প্লিজ যাদের যাদের মনে হবে নেওয়ার অবশ্যই আজকেই নিয়ে নেবে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে অরেঞ্জ কালার, মানে যেটা আগুন কালার আমি বলি, তার সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। শুধু দেখবে, আর কিছু বলবো না, ঠিক আছে? জাস্ট দেখবে। এই যাচ্ছে লুকসটা, একদম সি গ্রিনের সাথে আগুন কালারের কন্ট্রাস্টে চলে। এটা কি আমি নিয়ে নেবো? এটা কি আমি নিয়ে নেবো? কালারটা জাস্ট দেখো না একটু, একদম পার্পেলের মধ্যে কন্ট্রাস্টে চলে যাচ্ছে। তারপরে তোমাদের যাচ্ছে ব্লু অ্যাকোয়া গ্রিন, ব্লুইশ যে অ্যাকোয়া গ্রিনটা হয় এক্স্যাক্টলি সেই অ্যাকোয়া গ্রিনটা দেখতে লাগছে অমায়িক সুন্দর, পার্পেলের সাথে ডুয়েল টোন। আর তোমরা সবাই জানো বালুচুরি এমন একটা কালেকশন যেটা যুগ যুগান্তর ধরে চলছে। কারোর কাছে, আমিও, আমার কাছেও নতুনত্ব লাগে যতবার আসে, এমনকি আমার পরে যে জেনারেশন আসবে তাদের কাছেও নতুনত্ব লাগবে, কারণ কালেকশনটাই এমন, যত পুরনো তত দামি। কিন্তু আমি তোমাদের কাছে তো দাম নিতে পারবো না, আমি তোমাদের কাছে কম দামি নেবো। তো নেক্সট কালার দেখো, সি গ্রিন ময়ূরকণ্ঠী। এটা পুরো ময়ূরকণ্ঠী না, বাট হালকা ময়ূরকণ্ঠী দিচ্ছি। সেটা তো শুধু অবশ্যই যারা ভালোবাসা দেবে তাদের জন্য, কারণ আমি প্রচুর ভালোবাসা কম পাচ্ছি, ঠিক আছে? তাই আমার পেট ভরছে না, তাই আমি পেট ভরানোর জন্য তোমাদের কাছে আজকে চেয়ে চেয়ে ভালোবাসা নিচ্ছি, একদম মানে ছোচার মতো। তো ভালোবাসাটা একটু দিয়ে যেও, যারা যারা like and comment and share করে দেবে তাদের জন্য আজকে একটা আলাদা রকম দাম থাকছে, সেটা শুধুমাত্র এটার দামটা আজকের জন্য, বারবার শুনে নাও, শুধুমাত্র আজকের জন্য। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো, কারণ যদি তোমরা কেউ ভাবো এটা দোকানে এসে নেবে, অবশ্যই নিতে পারো। কালার অপশন যখন হয়তো যতগুলো দেখা ততগুলো তো দোকানে পাবে। ময়ূরকণ্ঠী লাস্টে, কি ব্যাপার? চলো ময়ূরকণ্ঠী আজকে লাস্টে দিয়ে দিয়েছে। আচ্ছা তোমরা কি বডির কাজটা দেখেছো? জাস্ট দেখে নাও, এটাই দেখে নাও, একদম বডির কাজটা ভালো করে দেখিয়ে দিবি ভাই। টোটাল বডিতে তোমাদের এইরকমই নৃত্য ডিজাইন করা রয়েছে, মানে একটা মেয়ে যে নৃত্য করছে সেরকম ডিজাইন করা রয়েছে। বডির কাজটা, পাড়ের কাজটা খুব সুন্দর, নৌকোর মধ্যে বসে থাকা একদম ভীষণ সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশনে চলে আসে। আমি এরকম ডিজাইনটা কমই দেখি। তো এই কালেকশনটা তোমরা আজকে পাচ্ছ শুধুমাত্র যারা যারা আমাকে করবে একটা লাইক, একটা কমেন্ট এন্ড একটা শেয়ার, তাদের জন্য। This the last colour. Colour তো ভালো, মানে কি বলবো, নো ডাউট খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। তার সাথে কন্ট্রাস্ট গুলো কত সুন্দর দিয়েছি বলো। তো তারা তারা পাবে শুধুমাত্র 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 this the last colour, eight forty nine rupees free shipping all over India, মানে আটশো উনপঞ্চাশ টাকা free shipping all over India. যারা শেয়ার করবে, আর যারা শেয়ার করবে না তাদের জন্য nine fifty free shipping all over India, মানে নশো পঞ্চাশ টাকা। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে। টাটা।